বল না রে, বল বল।
একটা চল। ওয়াইন অ্যান্ড শাইন আর ড্রপ রেখে।
আমার বড় লোক, সব থেকে বড় ভুক্কার। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি একদম ফুল রেডি, আর আমি আজকে first time get get ready with me share করলাম তোমাদের সাথে, শেয়ার না সরি শ্যুট করলাম আর কি। তো অবশ্যই সেটা তোমরা শর্টসে পেয়ে যাবে। তো চলো আর বেশি বকবক করবো না। বেরোনোর কথা ছিল সাড়ে দশটা, এখন বাজে সাড়ে এগারোটা। আর লেট করবো না বকবক করে, সবাই বেরিয়ে গেছে। কে কে যাচ্ছি না যাচ্ছি কোথায় যাচ্ছি সেটা পুরো ব্লগটা দেখতে দেখতে থাকো, সবটাই বুঝতে পারবে। তো চলো আর বেশি বকবক করবো না, টাটা। বল কি নেবে বল না রে, বল বল। গাইস আমরা এখন বড় লোকের সাথে যাচ্ছি, তাই তো বুলবুলি? আমরা বড় লোকের সাথে যাচ্ছি। কি কি নিবি বল, বল না রে।
তাড়াহুড়ো করে টোটোয় উঠে চলে এসেছি স্টেশনে, কিন্তু জানি না কেন ট্রেনও আমাদের সাথে সেদিনকে ধোকা করে দিয়েছে, তার কারণ ট্রেনও লেট ছিল।
দেখি দাঁড়াও, উঠছে ভিজে গেছে। আমি স্ট্রেটনিং করে এলাম চুলটা, চুলটার এই অবস্থা হয়ে গেল।
ওকে, ফাইনালি ট্রেন বাসের হ্যাপা সামলে আমরা আলটিমেটলি পৌঁছাতে পেরেছি আমাদের ডেস্টিনেশন South City mall. আমি এবং দিদি, বোন, ভাই সবাই এই প্রথমবারই সাউথ সিটি মলে এসেছি।
দিনটাই আজকে বেকার, পুরো পুরো বৃষ্টিতে ভিজে গেছি, এদিকটা পুরো ভিজে গেছে। আর একদম চল চল। দিদি
মলে ঢুকতে না ঢুকতেই সবার প্রথমে যেদিকে নজর পড়লো সেটা হচ্ছে জারা। এখন সবাইকার মুখে মুখে হচ্ছে জারা, জারা আর জারা। যাই হোক, আলটিমেটলি একদম ডাইরেক্ট জারা যেখানে রয়েছে সেখানে ফার্স্ট টাইম গেলাম।
কেমন লাগছে বল, কেমন লাগছে?
তুই এরকম করিস না, তোকে ভাবতে জীবনে আমি ফার্স্ট টাইম উঠেছি।
সেই জন্য তো জিজ্ঞাসা করছি।
যে শপিং মলটা আমরা যে কোনো মুভিতে বা মুভির প্রচারে দেখতে পাই হিরো হিরোইনদের এখানে আসতে, সেই জায়গাটাতে নিজে যেতে পেরে আমার তো ভীষণই ভালো লাগছিল।
তাই না বলো?
একটা সাইড ডিজাইন ছিল।
ওকে, সবার প্রথমে একটা কথা বলে নিই, তোমাদের হয়তো মনে হচ্ছে যে আমার গলার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আমার গলাটা প্রচণ্ডভাবে ধরে গেছে আর কি, একটু ঠান্ডা বেশি খেয়ে নেওয়াতে, তো সেই জন্য গলার ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে। তো একটু ম্যানেজ করে শুনে নিও, জানি শুনতে ভীষণই খারাপ লাগছে। তো যাই হোক, সবার প্রথমে তোমাদের সাথে Share করি তোমরা এখানে আসবে কি করে, মানে সাউথ সিটি মলে আসবে কি করে। তোমরা হাওড়া থেকে প্রাইভেট ট্যাক্সি বা নিজেদের কার যে কোনোভাবে আসতে পারো। এছাড়াও তোমরা মানে হাওড়া স্টেশনে নেবে, ওখান থেকে তোমরা এসি বাসে করে আসতে পারো, অথবা থার্টি সেভেন নম্বর এই বাসটাতে করেও তোমরা কিন্তু এখানে আসতে পারো। আমরা যখন এসেছিলাম তখন আমরা এসেছিলাম এসি বাসে করে, কারণ তখন আর অন্য কোনো বাস অ্যাভেলেবেল ছিল না। যখন ট্রেনেতে বসেছিলাম না তখন কোনো বৃষ্টি হয়নি, একটু মেঘলা করেছিল। তারপর বাসে উঠতেও সেরকম খুব একটা বৃষ্টি হয়নি। যখন আমরা নামবো আর কি শপিং মলের সামনে, তখন এত জোরে বৃষ্টি হচ্ছিল যে দুটো ছাতা পুরো হার মেনে গেছে। আমরা অলরেডি অনেকটাই ভিজে গেছিলাম। মলটা ঘুরতে ঘুরতে সব থেকে আকর্ষণীয় একটা জায়গায় চলে এসেছি, সেটা হচ্ছে টাইম জোনের কাছে। আট থেকে আশি, মানে সববারই এই জায়গাটা ভীষণ প্রিয় একটা জায়গা, পছন্দ।
এখন ওই বাচ্চাদের মতো চিপস তোলার ইচ্ছে হয়েছে টাইম জোনে গিয়ে। তোমরা কারা কারা টাইম জোনে গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমার তো ভীষণ ভালো লেগেছে। বাট আজকে যাবো না, একদমই টাইম নেই আমাদের কাছে, সেই জন্য। আর চলো এখন আমরা যেই কাজের জন্য এসেছি সেই কাজটা আগে খুঁজি। এদিক দিয়ে তো এলাম,
ওই দিক দিয়ে
ভাই ব্যাগের কালেকশন।
সত্যি সেদিনকে আমরা যেদিনকে গিয়েছিলাম আমাদের কাছে টাইমের ভীষণই অভাব ছিল, সেই জন্য আর কোথাও সেরকমভাবে ঠিকঠাকভাবে আমরা যেতে পারিনি। বাট টাইম জোনটা নেক্সট টাইম অবশ্যই আমি কভার করব। আমার তো ভীষণ ভালো লেগেছে জায়গাটা।
রাউন্ড ফটো তোলা হয়ে গেল। চলো এবার যে কাজটার জন্য এসেছি সেটা খুঁজি। কখন ধরে খোঁজার চেষ্টা করছি কিছুই খুঁজে পাচ্ছি না। এখানে কালেকশন জাস্ট ওয়াও কালেকশন দেখে পুরো মাথা একদম খারাপ হয়ে যাচ্ছে আমার। ও বাবা, আমি চলে এলাম এগিয়ে, এরা কোথায় চলে গেল? এরা এখন এলো না। ওই চল চল, আমার গলা পুরো একদম বসে গেছে।
আমার ছবি ভালো করে তুলে দিসনি, আমি ভালো করে তুলে দিয়েছি।
তোকে যতই ছবি তুলে দিই তোর কম পড়ে। কি সুন্দর সুন্দর টয়।
সমস্ত ফ্লোর ঘুরলেও একদম টপ ফ্লোরটা আমরা ঘুরতে পারিনি টাইমেরই জন্য আর কি। তো সেখানে I think food court ছিল, আর আমরা উপরে ফুড কোর্টে গিয়েও কিছু খাইনি। আমরা বাইরে থেকে চেষ্টা করছিলাম স্ট্রিট ফুড কি কি আছে কাছাকাছি সেইটা খুঁজে বের করার, কারণ আমরা তো ওখানে গেলে সবাই কেউ না কেউ ফুড কোর্টেই খাবো, কিন্তু স্ট্রিট ফুডগুলো কি আছে না আছে সেটা জানার খুব ইচ্ছে ছিল। তো সেই জন্যই আমরা ওখান থেকে কেউ কিছু সেরকম খাওয়া হয়নি আর কি। তো আমরা তারপর ওখানে ঘুরে পুরোটা, তারপর লাস্ট গিয়েছিলাম আমরা স্ট্রিট ফুডের দিকে।
যাবো, ঠিক আছে, গিয়ে আবার লিফটে উঠবো, আবার নিচে ফ্লোরে নামবো।
আমাদের কাজের কাজটা আর কিছু হলোই না, যেটার জন্য এসেছিলাম।
আমার কাজের কাজ কিছু হলো না, ভাবতে পারছিস? ভালো ছিল
সিরিয়াসলি। আর এই যার একটা গাধা, ও চ আইনক্সে গিয়ে একটু মুভি টুভি অন্তত দেখে আসি।
কিছু কিনে দেয়নি ও আমাকে, বলেছিল ম্যাকের লিপস্টিক কিনে দেবে।
আজকে ওর জন্যই আসা হয়েছে, ওর জিনিসপত্র কেনার নিয়ে, ঠিক আছে, ও নিজে কিছু কিনে দেয়নি।
ও বলেছিল ম্যাকের লিপস্টিক দেবে একটা, আমায় কিছু কিনে দেয়নি। এদিকে
আমার জামাটাই ছিঁড়ে যাবে শালা, নতুন কিনেছি পরে এলাম, আর এটাকে ছিঁড়ে দিল। আজকের আশাটা আমাদের জাস্ট পুরো বেকার হয়েছে। আর এদিকে ওয়াশরুম তো,
এখানে আয়নাগুলো
ও আচ্ছা এই তো এদিকে আছে।
আমি
এই লাস্ট আমরা এক্সকেলেটর দিয়ে নামবো।
তাহলে লিফটটা ঘুরে চলে এসে যে ফোনটা একবার একটা জন্য একটা
ভাগ এখান থেকে, ভাগ চল। মাথাটা কি খারাপ, আর কি।
একবার দেখে আসি না, দেখতে ক্ষতি কি?
চলো আর একটুখানি থেকে তারপর বেরিয়ে যাবো এখান থেকে, আর ভালো লাগছে।
তুই কি লিফটে করেই যাবি? এই এই ফ্লোরটা ঘুরলাম কোথায়? ঘুরলি তো? কোথায় কোথায় ঘুরলাম? এটা তো এলাম, এসে তো ওখানটা দাঁড়াই ভাই যাবে না, ও একটু খুঁজে নেবো না এইখানটায়।
চলো, এটা কত floor? Second floor, first floor.
ওই ব্ল্যাক ইয়েতে তো
ভালো না?
এই ভালো।
তো আমাদের মোটামুটি প্রত্যেকটা ফ্লোরই ঘোরা হয়ে গেছে। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব যাওয়ার চেষ্টা করছি, কারণ টাইম একদম।
এত দূর থেকে এসে কোনো কাজ হলো না, বেকার বেকার পুরো ফ্লোর ঘুরে আমরা বাড়ি যাচ্ছি। মানে আমাদের এতটাই লাক খারাপ, একে তো যাওয়ার আসার সময় বৃষ্টি, বৃষ্টিতে পুরো ভিজেছি, তার মধ্যে আবার এসে এখানে কোনো দোকানই খুঁজে পেলাম না।
না, এগুলো মেকআপ
তো কেমন লাগছে বল?
এই আমি তোমার এখান দিয়ে নামবো না।
চলো, আমাদের সব ঘোরা হয়ে গেছে, আর ভাল লাগছে না।
ওয়াইন অ্যান্ড শাইন আর ড্রপলেট, এই এইটার মধ্যে এই ফেয়ারি বেরি যেটা আছে, এটা হচ্ছে এই কালারটা দেখাচ্ছে, কিন্তু এই কালারটা মনে হচ্ছে আমার এটা ভালো।
চারটেই আছে আমার কাছে।
এটা কি আছে? এটার নাম?
এটা ভেরি মালবেরি ম্যাম, এটাও দারুণ চলে, এটাও চলে, এটাও খুব ভালো চলে, এটাও চারটে
আচ্ছা, এখানে কি শুধু সুগার আছে? সুগার টপ হবে?
সব এখানে আছে ম্যাম, সব এখানে।
টপ আছে না?
তার কি অবস্থা?
টিস্যু দিয়ে দেবেন, কিছু নেবো না, এটা দিন আমাকে।
এটা দিচ্ছি, আর কি দেবো
এই পার্পেল
একজন বড় লোক এসছে, কে দেখা? আমার বড় লোক। বেচারার মন খারাপ হয়ে গেছিল, পছন্দের কিছু পাচ্ছিল না বলে। তারপরে অ্যাট লাস্ট তিনটে জিনিস নিয়েছে, ও খুব হ্যাপি। কতটা হ্যাপি
ম্যাম? আপনার কাছে বারোশো আঠেরোর মধ্যে তিনটেই চলে আসছে ম্যাম।
একটাই তুলবো এখানে।
দিদি, কেমন লাগছে এতক্ষণ পর? গা কসকস করছে। কতটা কষ্ট হচ্ছে?
প্রচুর যা
দে না ওকে ফোনটা। টাকা গেল, ওর কষ্ট হলো।
আর মারাত্মক লাগছে।
কি এত সুন্দর সুন্দর ভিডিও ফটো উঠতে না, কি বলবো দেখ। চলো, আমাদের South City Mall sort out হয়ে গেছে, এখন বাড়ি যাই। প্রচুর টাকা খরচা করে ফেলেছে দিদি। শোনো, নেক্সট মান্থ আবার আসবা।
কিছু নেই, টাকা পয়সা হয়ে গেল, আমি ওর মতো আমি ভীষণ কিপটে হয়ে
আমিও তাই, কিন্তু আমার না, আমি কিপটে ঠিক না, যখন মুড হয় তো খরচা করে ফেলি,
না, আমার আমি একটা আইডিয়া নিয়ে এসেছিলাম, দু হাজার টাকা ধরে এসেছিলাম, যদি কিছুটা পেতাম।
বাট আমার আমি অলরেডি সব আমি অলরেডি আমি অলরেডি ওর মতোই সব শেষ করে ফেলেছি, এটাই হচ্ছে ব্যাপার। এরা এত বেশি ব্রেন ওয়াশ করে তোকে, আমি এই কারণেই বারবার বারণ করছিলাম।
এই ল্যান্সার দেখা হয়েছে।
ও ফের এখনো ফটো তোলা শেষ।
তো এখন আমরা মল থেকে বেরিয়ে স্ট্রিট ফুড কী আছে না আছে সেগুলো এক্সপ্লোর করার জন্য আমরা বেরিয়ে গেছিলাম।
এগুলো লিপস্টিক কিনে এখন মন খারাপ হয়ে গেছে, সব টাকা শেষ হয়ে গেছে। কিছু বলবি? কত বলছিলি? কতগুলো কাকু? এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আর এই যে এগে দেখো, সব থেকে বড় ভুক্কা, দিতে না দিতে খাওয়া শুরু করে দিচ্ছে।
South City Mall থেকে বেরিয়ে এসে বাইরে একটুখানি এগিয়ে গিয়ে কোন দিকে, ডান দিকের গলিতে প্রচুর এরকম স্ট্রিট ফুড আছে, তোমরা এখানে এসে ট্রাই করতে পারো। যাওয়ার সময় দেখিয়ে দেবো। এই যে দোকানটা আমরা বসে আছি, কি যেন ঢাকা বিরিয়ানি হাউস। আমাদের সবার টেবিলে খাবার চলে এসছে। আমি নিয়েছি এখানে এগ চাউমিন, আর এটা হচ্ছে কম্বো চিলি চিকেন আর veg fried fried rice chowmein.
এটা একটু ভিডিও না, কম্বো veg fried rice.
মানে সত্যি আসলে টাকাটা অনেকটা খরচা হয়ে গেছে তো, তাও অনেকটা বাঁচিয়ে দিয়েছি। না রে।
তো চলো আমি যাই বাড়ির দিকে, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।